তা কোন শপিং মল থেকে কাপড় নিয়ে আসছেন? আমরা কিন্তু আবার ব্র্যান্ডের কাপড় ছাড়া পরি না। এই, আপনি এগুলি কি কাপড় নিয়ে আসছেন? হ্যাঁ, 300 টাকা দামের জাকাতের শাড়ি নিয়ে আসছেন আমার জন্য?
এই শার্টটা দেখে কি মনে হয়? এই শার্টটা দেখে আমার কাছে মনে হচ্ছে এটা কোনো ব্র্যান্ড গাড়ি থেকে কেনা, 200 টাকা দিয়ে কেনা। এই তোর এই শার্ট তোর বাপের দিয়ে পড়াইস, ঠিক আছে?
এই আপনাদেরকে শপিং করিয়ে দেওয়ার জন্য চাচা নিজের কিডনি বিক্রি করে দিয়েছে।
কি ব্যাপার বৌমা, তোমার বাবা না আসে ঈদের কাপড় চোপড় নিয়ে?
মা আসলে আজকেই তো আসার কথা, আমার মনে হয় মার্কেট করতে গিয়েছে, রাস্তায় জ্যামজটের কারণে আসতে দেরি হচ্ছে।
ওয়ালাইকুম আসসালাম। তা এতদিন পরে মনে পড়লো যে আপনার মেয়ের শ্বশুর বাড়িতে কাপড় চোপড় দেওয়া লাগবে? তা কোন শপিং মল থেকে কাপড় নিয়ে আসছেন? আমরা কিন্তু আবার ব্র্যান্ডের কাপড় ছাড়া পরি না।
আমার যতটুকু সামর্থ্য ছিল সেই সামর্থ্য অনুযায়ী আপনাদের জন্য কিছু নিয়ে আসছি। এখন আপনাকে পছন্দ হইবে নাকি সেটা আমি জানি না।
আপনি যদি ভালো কিছু নিয়ে আসেন তাহলে আমাদের পছন্দ হবে, আর যদি ভালো কিছু না এনে থাকেন তাহলে পছন্দ কি করে করব বলেন?
আহ মা, এসব কথা বাদ দাও, তুমি আগে দেখো তোমার আদরের বৌমার বাবা তোমাদের জন্য কি গিফট নিয়ে আসছে।
বিয়ে, এই যে আপনার লাগে একটা কাপড় আনছি, এই যে জামাই বাবা যে এই শার্ট আনছি, আর এই যে মামনি তোমার জন্য আনছি।
এই, আপনি এগুলি কি কাপড় নিয়ে আসছেন? হ্যাঁ, 300 টাকা দামের জাকাতের শাড়ি নিয়ে আসছেন আমার জন্য? আপনি কি ভাবছেন যে এগুলো আমি পরবো? আরে আমি তো আমার কাজের বুয়াকেও এইসব কাপড় পরাই না। আমার কাজের বুয়াকে আমি প্রতি ঈদে না হলেও 4 গুণ বেশি দিয়ে আমি কাপড় কিনি, ঠিক আছে? চত্বর সব।
মা, তোমারটা তো মোটামুটি আছে, আমারটা দেখ। এটা কি একটা জামা, মনে হচ্ছে কোনো ভ্যান গাড়ি থেকে কিনে আনছে। মা, এইসব জামা কাপড় তো আমি আমার বাপের জন্মেও পরি নাই, এগুলো তোমার পা মোছারও যোগ্য না। হ্যাঁ,
এই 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 শার্টটা দেখে কি মনে হয়? এই শার্টটা দেখে কি মনে হয়? এই শার্টটা দেখে আমার কাছে মনে হচ্ছে এটা কোনো ব্র্যান্ড গাড়ি থেকে কেনা, 200 টাকা দিয়ে কেনা। তুমি জানো না, তুমি জানো না যে আমি কোনো ব্র্যান্ডের কাপড় ছাড়া পরতে পারি না? তোমার বাবার বলো না যে আমি ব্র্যান্ড গাড়ির কাপড় পরি না? আরে আপনার কোনো আক্কেল জ্ঞান নেই? এই যুগে কেউ মেয়ের শ্বশুর বাড়িতে কাপড় চোপড় দেয়? হ্যাঁ, এই যুগে দেয় টাকা পয়সা। আর শুনেন, আমার এক বন্ধুকে তার শ্বশুর বাড়ি থেকে ঈদের শপিং করার জন্য কাপড় চোপড় দেয় নাই, টাকা দিছে, নগদ 40,000 টাকা দিছে। আর আপনি কি দিচ্ছেন? এই ব্যান গাড়ির কাপড়? এই ব্যান গাড়ির কাপড় দিয়ে আমরা ঈদ করবো? হ্যাঁ।
আরে ওনাকে বলবে কেন?
উনি তো বড়লোকের ছেলের কাছে মেয়েকে বিয়ে দিয়েছে যাতে করে মেয়ের শ্বশুর বাড়ি থেকে কিছু টাকা পায়। আরে এটা বুঝে না যে শুধু নিলেই হয় না, মাঝে মাঝে মেয়ের শ্বশুর বাড়িতেও কিছু দিতে হয়। আর উনি জানবে কেন? আর তোকে এই জন্য আমি না করেছিলাম এসব ছোট লোক পরিবারে বিয়ে করিস না। আমার কথা তো শুনলি না, এখন বোঝ, যেমন ছোট মন তেমনই ছোট লোক।
তখন কি আমি জানতাম যে এদের মন মানসিকতা এত ছোট যে মেয়ের শ্বশুর বাড়িতে আসলে কিপটামি করবে? জানলে তো কখনোই তাদের পরিবার বিয়ে করতাম না। এই তোর এই শার্ট তোর বাপের দিয়ে পড়াইস, ঠিক আছে?
চল।
বাবা, এই জন্যই তোমাকে বলেছিলাম আমার শ্বশুর বাড়িতে যত দামি কাপড়ই আনো না কেন তাদের কাছে সস্তাই মনে হবে। তোমার যে সামর্থ্য, সেই সামর্থ্য দিয়ে তুমি যতই কাপড় দাও না কেন তাদের কাছে পছন্দ হবে না, তাই তাদের কোনো কাপড় দিতে হবে না। কিন্তু না, তুমি তো আমার কোনো কথাই শোনোনি। তুমি বলেছিলে তোমার জামাই বাবাজি, তোমার বেয়ান, তাদের খুশি মনে কিছু দিলে তারা হাসি মুখে তা মেনে নেবে। এখন যে হাসি মুখে তোমাকে অপমান করে গেল, এতে তোমার ভালো লেগেছে? খুশি হয়েছে তুমি? অপমান খেয়ে পেট ভরেছে, নাকি এখানে দাঁড়িয়ে থেকে আরো অপমানিত হবে?
মারে, আমার জন্য আজকে তোর শ্বশুর বাড়ির লোকদের কথা শুনতে হইছে, কিন্তু আমি কি করব? আমারও তো মন চায় ছোট ছোট উপহার দেওয়ার জন্য, কিন্তু আমি তো আমার সাধ্য মতন ছোট ছোট উপহার নিয়ে আসছি, কিন্তু আমার যে বড় উপহার দেওয়ার মতন সাধ্য থাকতো তাইলে তো আমি বড় উপহার দিতাম না।
কিন্তু বাবা, তোমার এই ছোট ছোট উপহারের মূল্য এদের কাছে নেই। যেদিন তুমি এদের জন্য দামি উপহার আনতে পারবে সেদিনই তুমি এই বাড়িতে এসো, তার আগে তুমি এই বাড়িতে এসো না। আমি চাই না আমার শ্বশুর বাড়িতে এসে তুমি এভাবে অপমানিত হও। আমার কসম লাগে বাবা, তুমি আর কোনোদিন এই বাড়িতে আসবে না। আর তুমি মনে করবে তোমার মেয়ে মারা গেছে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
কি ব্যাপার, অন্যমনস্ক হয়ে রাস্তা দিয়ে হাঁটছেন, মনটাও তো মনে হয় বেশ খারাপ। হাতেগুলো কি?
বাবা রে, গরিব বাবা, এই সস্তা কাপড় আমার যতটুকু সাধ্য ছিল আমি মায়ার শ্বশুর বাড়ি ঈদের উপহার নিয়ে গেছিলাম। তার আমারে কইল এই সস্তা কাপড় নাকি তাগো শরীরে উঠে না, তারা নাকি ব্যান্ডের কাপড় পরে। বাবারে, তুই তো জানস ব্যান্ডের কাপড় কেনার মতন সাধ্য আমার নাই। আমার যতটুকু সাধ্য ছিল আমি এই কাপড়গুলা নিয়ে গেছিলাম। আমি ভাবতাছি আর মনমরা হইয়া রাস্তা দিয়ে হাইটা যাইতাছি। আজকাল যদি আমি গরিবটা হইতাম তাইলে আমার মা মরা মায়াডার শ্বশুরবাড়ির লোকজনের কাছে এতগুলা কথা শুনতে হইতো না। আজকে আমি গরিব হয়েছি বইলা আমার মায়াটা শ্বশুরবাড়ির লোকজনের কাছে ছোট হইছে। আল্লাহ যে কেন আমার এই দিনগুলো দেখার জন্য বাঁচায় রাখছে।
চাচা, এটা ভেবে মন খারাপ করার কিছু নেই। ওনারা হয়তো আপনার উপহারের মূল্য দিতে পারেনি, তাই এটা করেছে। আমি তো আপনাকে আগেই না করেছিলাম চাচা, এত বড় পরিবারে মেয়েকে বিয়ে দিয়েন না। আপনি তো আমার কোনো কথাই শোনেননি, আর এখন রাস্তায় রাস্তায় কান্না করছেন। ডাক্তার সাহেব ফোন দিয়েছেন। হ্যাঁ ডাক্তার সাহেব বলুন। কি বলেন, এখনও কিডনির ব্যবস্থা করতে পারেননি? ডাক্তার, যেভাবে পারেন, যেখান থেকে পারেন আমার বাবার জন্য কিডনির ব্যবস্থা করুন। যত টাকা লাগে আমি দিব, তারপরও আমার বাবার জন্য কিডনির ব্যবস্থা করুন। পৃথিবীতে এই বাবা ছাড়া আমার আর কেউ নেই। আমার বাবা আমার জন্য অনেক কিছু করেছে, আমি আজ পর্যন্ত বাবার জন্য কিচ্ছু করতে পারিনি। ডাক্তার, আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, কিডনির ব্যবস্থা করুন। আমার বাবাকে যেভাবে পারেন বাঁচান। ঠিক আছে।
কি হইছে বাপ, তুই এমনি কান্না করতাছস কে? তোর বাবার কি হইছে?
চাচা, আপনি তো জানেন আমার বাবা অনেকদিন ধরে অসুস্থ। হঠাৎ করে ধরা পড়লো বাবার দুইটা কিডনি নাকি নষ্ট হয়ে গেছে। এখন যদি ইমার্জেন্সি বাবাকে কিডনি না দেওয়া যায়, আমার বাবাকে বাঁচানোটা সম্ভব হবে না। কিন্তু চাচা, কোথাও কিডনি পাওয়া যাচ্ছে না। ডাক্তাররা নাকি অনেক খোঁজাখুঁজি করেছেন। তারপরেও আমি তাদেরকে বলেছি যত টাকা লাগুক আমি দিব, কিন্তু আমার বাবাকে বাঁচাতে চাই।
কি বললি? কিডনির জন্য যত টাকা লাগে তুই দিবি?
হ্যাঁ চাচা, আমি দিব। তারপরেও আমার বাবার জন্য কিডনি দরকার।
রাকি, তুই আমার কথা দে, আমি যা বলবো তুই কারো কাছে বলবি না, তুই আমার কাছে কোনো বাধা দিবি না।
কি কাজ চাচা?
বাবারে, তোর বাপের লাগে একটা কিডনি লাগবো আর আমার লাগবো টাকা। আমার মা মরা মায়াটা আজকাল শ্বশুর বাড়িতে যে কান্না করছে সেটা আমার বুকের মধ্যে গাইতে রইছে। বাবারে, তুই যদি কিছু মনে না করস, টাকার বিনিময়ে আমি আমার একটা কিডনি দিতে চাই। আমার তো দুইটা কিডনি, আমি যদি একটা দিয়ে যাই তাইলেও আমি বাইচা থাকতে পারব, তারপরে তো মা মরা মায়াটার মুখে একটু হাসি ফুটাইতে পারবো।
চাচা, আপনি এসব কি বলছেন? না না, আমি এসব কিছুতেই করতে পারবো না। আপনি আমার বাবার বয়সী, আর সন্তান হয়ে একটা বাবার কাছ থেকে কিভাবে আমি কিডনি নিব? না না চাচা, আমার ধারা এটা সম্ভব না।
তুই আমার কথা দিছস, আমি তোর পায়ে পড়ি, তুই আমার শেষ ইচ্ছাটা পূরণ করতে দে। আমি বাপ হইয়া শ্বশুরবাড়ির লোকজনের কাছে আমার মায়েরা কথা শুনুক সেটা আমি দেখতে পারুম না।
চাচা, আপনি যখন ঠিক করেছেন কিডনি দিবেন, তাহলে আমি না করলেও আপনি এটা শুনবেন না। কিন্তু চাচা, কিডনি দেওয়ার পরে কিন্তু আপনাকে 2-3 মাস রেস্টে থাকতে হবে।
সেই চিন্তা তোর করতে হইব না বাপ, কবে কিডনি দিতে হইব সেটা আমার বল।
কিডনি তো আজকে দিলেই ভালো হয়, তারপরে অনেকগুলো টেস্ট আছে, ওগুলোও করতে হবে।
বাবারে, তো দেরি করতাছস কে? আমার এখনই নিয়ে চল।
ঠিক আছে চাচা, তাহলে আপনি বাড়ির দিকে যান, আমি একটু পরে এসে আপনাকে নিয়ে যাব।
ঠিক আছে।
মিহি।
আরে রাকিব ভাইয়া, তুমি হঠাৎ করে আমার শ্বশুর বাড়িতে কি মনে করে?
আরে চাচা আমাকে কিছু টাকা দিয়ে পাঠিয়েছে। কিছুদিন আগে নাকি তোর শ্বশুরবাড়ির লোকজনের জন্য গিফট নিয়ে আসছিল, তারা পছন্দ করেনি, তাই আমাকে 40,000 টাকা দিয়ে পাঠিয়েছে তাদের পছন্দ মতো কিছু কিনে নেওয়ার জন্য। এই নে 40,000 টাকা।
আরে আরে বাবা, এইটা তুমি কি করছো? আমি হচ্ছি ঘরের গুরুজন, তুমি আমাকে টাকা না দিয়ে তোমার বোনকে টাকা দিচ্ছ? তা এখানে কি 40,000 টাকা পুরোই আছে নাকি একটু কমও আছে? আরে বৌমা, তোমাকে আমি বলেছিলাম না তোমার বাবার কাছে টাকা আছে। আসলে উনি ভেবেছিল একটু কম দিয়ে পার হতে, আর আমিও তো চৌধুরী বাড়ির বউ, আমাকে ঠকানো এত সহজ না।
আচ্ছা রাকিব ভাইয়া, আমাকে সত্যি করে একটা কথা বলো তো, বাবা তোমাকে দিয়ে কেন টাকাটা পাঠালো? বাবা নিজেও তো আসতে পারতো। আর এতগুলো টাকা বাবা কোথায় বা পেলো? আমার জানা মতে বাবার ব্যাংকে তো এত টাকাও নেই। আমাকে সত্যি করে বিষয়টা খুলে বলবে প্লিজ?
আরে মা, তুমি কি কিছু বুঝো না নাকি? তোমার কি চুল পেকেছে বাতাসে? তোমার বৌমা ভাইয়ার পকেট থেকে টাকা চুরি করে বাপের বাড়ি পাঠায়, আর সেই টাকা এখন আবার রিটার্ন করে পাঠিয়েছে।
আর তোমার বউ এখন ন্যাকামি করতেছে, ভাবতেছে আমরা কিছুই বুঝি না, ন্যাকা ষষ্ঠী।
আরে হ্যাঁ, তুই তো একদম ঠিক কথা বলেছিস। তাই তো বলি আমার কিপটা বিয়াই 40,000 টাকা শপিং এর জন্য কিভাবে পাঠালো। দাঁড়া, এই তোর ভাইয়াকে ডাক দে তো, আজকে আমি ওর শিক্ষা দিয়েই ছাড়বো।
মা, তুমি বিশ্বাস করো আমি ওর কোনো টাকা পয়সা দেই নাই, কারণ আমি যদি ওর টাকা পয়সা দিই সেই টাকা ও ওর বাপের বাড়িতে পাঠাবে, আর সেই জন্য আমি ওর হাত খরচ পর্যন্ত দেই না। আর তুই কিভাবে ভাবলে মা যে আমি ওর 40,000 টাকা দিতে পারি, সেই টাকা ও বাপের বাড়িতে দিবে?
আপনারা সবাই চুপ করবেন? অনেকক্ষণ ধরে বাজে বাজে কথা বলছেন, সহ্য করে যাচ্ছি, কিছু বলছি না। কিন্তু আমার চাচার মান সম্মান নিয়ে কথা বলবেন আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনবো, তা আমি হতে দিব না। আর আপনারা জিজ্ঞেস করেছিলেন না এত টাকা কোথায় পেয়েছে? শুনুন তাহলে, এই আপনাদেরকে শপিং করিয়ে দেওয়ার জন্য চাচা নিজের কিডনি বিক্রি করে দিয়েছে।
রাকিব ভাইয়া, তুমি এসব কি বলছো? বাবা বাবা কিডনি বিক্রি করে দিয়েছে মানে?
হ্যাঁ বোন, যা বলছি একদম সত্যি বলছি। চাচা আমাকে অনেকবার করে রিকোয়েস্ট করেছিল তোকে যেন কিছু না বলি, কিন্তু তোর এই শ্বশুর বাড়ির লোকজনের ব্যবহার দেখে আমি বলতে বাধ্য হলাম। আপনারা খুব বড় বড় কথা বলছেন তাই না? আপনারা খুব বড় লোক, কিন্তু না, আমার চোখে দেখা আপনারা সবচেয়ে নিচু মনের মানুষ। একটা মানুষ কতটা কষ্ট পেলে তার কিডনি বিক্রি করে তার মেয়ের শ্বশুর বাড়িতে শপিং এর জন্য টাকা পাঠায়। তারপর কি বলেছেন আপনারা? এই আমার বোন আপনাদের বাড়ির টাকা চুরি করে তার বাবাকে পাঠিয়েছে। হ্যাঁ, আপনারা তো আমার চাচাকে চিনতেই পারেননি। চাচা না খেয়ে মরে যাবে, তারপরও তার মেয়ের শ্বশুরবাড়ির টাকা খাবে? ইম্পসিবল। আর মেয়ের শ্বশুরবাড়ির টাকা কি? চাচা তো আমাদের টাকাই খায় না। তার মান সম্মান এতটা বেশি যেটা আপনাদের নেই। চাচা নিজেই টাকাটা নিয়ে আসতো, কিন্তু আসেনি কেন জানেন? চাচা কিডনি দেওয়ার পরে এতটাই অসুস্থ হয়ে গিয়েছে যে চাচা বিছানা থেকে উঠতে পারছে না। তাই চাচা নিজে টাকাটা দিতে আসেনি। যদি আসতো তাহলে মেয়ে সব বুঝে যেত। তাই চাচা আমাকে ডেকে আমার হাতে টাকাটা পাঠিয়েছে, আর বারবার করে বারণ করেছিল আমি যেন মিহিকে কিছু না বলি। কিন্তু এই আপনাদের ব্যবহার এত সুন্দর, আমি না বলে আর চুপ করে থাকতে পারলাম না।
মা, এবার আপনারা সবাই খুশি হয়েছেন তো? আপনারা সবাই তো এটাই চেয়েছিলেন যে আমার বাবা তার কিডনি বিক্রি করে আপনাদের সবাইকে শপিং এর জন্য টাকা দিক। আমার বাবা তো এখন সেটাই করেছে। যে বাড়িতে আমার বাবাকে কিডনি বিক্রি করে শপিং এর জন্য টাকা দিতে হবে, সেই বাড়িতে আমি আর এক মুহূর্ত থাকবো না। রাকিব ভাইয়া, তুমি এক্ষুনি আমাকে বাবার কাছে নিয়ে চলো, আমি এখানে থাকতে চাই না আর।